আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। পবিত্র মাহে রমজান মাস 2025 সালের পবিত্র মাহে রমজান মাসের চাঁদ ইতিমধ্যে উঠে গিয়েছে। আগামীকালকে থেকে পহেলা মার্চ থেকেই, আগামীকালকে থেকেই পবিত্র মাহে রমজান মাসের শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের, যেমন ইন্দোনেশিয়া আরও অন্যান্য দেশের গণমাধ্যমগুলোতে তারা অফিসিয়াল আকারে তাদের সমস্ত সাইটগুলোতে তারা জানিয়ে দিয়েছে যে চাঁদ দেখা গিয়েছে এবং আগামীকাল শনিবার থেকেই অর্থাৎ ১ মার্চ থেকেই আপনারা পবিত্র মাহে রমজান মাস উদযাপন করতে পারবেন। তবে পাশাপাশি সৌদি আরবের এখনও কিছু সময়টা বাকি আছে। আমি যেই মুহূর্তে ভিডিওটি বানাচ্ছি এই মুহূর্ত পর্যন্ত এখনও কিছুটা সময় তারা হাতে নিয়ে রেখেছে। তবে আমি আশাবাদী, আমি 100% আশাবাদী আজকেও সৌদি আরবের রাত্রেবেলা তারাবির নামাজ পড়া হবে ইনশাল্লাহ। আগামীকালকেও সৌদি আরব সহকারে মধ্যপ্রাচ্যের গোটা আরব দেশ, ওমান বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, সকল দেশে ইনশাল্লাহ আগামীকাল একযোগে পবিত্র মাহে রমজান উদযাপন করা হবে। তো সবাইকে জানাই আহলান সাহলান, পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা আপনারা সবাই নেবেন এবং এই রমজান মাসের যেন আল্লাহ পাক সমস্ত বরকত, নাজাত, মাগফিরাত সব কিছু যেন আমাদেরকে দান করেন।